আপনার কাছে রেশন কার্ড আছে মানেই যে আপনি রেশন পাবেন এমনটা কিন্তু ভাবার দিন শেষ, কারণ এবার আপনার রেশন কার্ড ভেরিফাই করবে আয়কর দপ্তর। তো রেশনে কিন্তু নতুন নিয়ম চালু হচ্ছে, যে নিয়মে আয়কর দপ্তরের অফিসাররা আপনার রেশন কার্ড ভেরিফাই করবে এবং দেখবে আপনি সত্যিই রেশন পাওয়ার যোগ্য কিনা। কবে থেকে চালু হচ্ছে এই নিয়ম, কারা কারা রেশন পাওয়ার যোগ্য, কারা যোগ্য নয়, নতুন আপডেটে কি বলা হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, তাহলে এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনি জানতে পারবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন রেশন কার্ডের সম্পূর্ণ নতুন একটি আপডেট, যেখানে বলা হয়েছে বাতিল হতে পারে বহু রেশন কার্ড, আপনি যোগ্য কিনা পাই টু পাই হিসেব নেবে আয়কর দপ্তর। অর্থাৎ এবার থেকে কিন্তু আপনি রেশন পাওয়ার যোগ্য কিনা সেটা ভেরিফাই করবে আয়কর দপ্তর। তো তারপরে দেখতে পাচ্ছেন রেশন প্রাপকদের জন্য রইল জরুরি খবর, এবার আগামী দিনে বিনামূল্যে রেশন পাওয়া কিন্তু অতটাও সহজ হবে না। এর কারণ সরকারের তরফে এবার এমন এক সিদ্ধান্ত নেওয়া হয়েছে যার দরুন কিন্তু চমকে গিয়েছে সকলে। একটু এদিক ওদিক হলেই কিন্তু এমনি রেশন হোক বা বিনামূল্যে রেশন কিছুই আর আপনি পাবেন না। জানা গিয়েছে যারা দীর্ঘদিন ধরে রেশন নিচ্ছেন তারা আদৌ রেশন পাওয়ার যোগ্য কিনা সেটা খুঁজে বের করবে আয়কর দপ্তর। অর্থাৎ এবার কিন্তু আপনার রেশন কার্ডটাও ভেরিফাই হবে এবং ভেরিফাই করবে আয়কর দপ্তর। বিনামূল্যে রেশন গ্রহণকারী অযোগ্য ব্যক্তিদের বাদ দিতে আয়কর বিভাগ নতুন তথ্য ভাগ করবে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার আওতায় সুবিধাভোগীদের তালিকা থেকে অযোগ্য ব্যক্তিদের বাদ দিতে আয়কর বিভাগ খাদ্য মন্ত্রকের সঙ্গে তথ্য ভাগ করে নেবে। তো প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে রেশন দেওয়া হয় যারা আয়কর দেন না, অর্থাৎ যারা যারা আয়কর রিটার্ন করেন না তারা কিন্তু এই বিনামূল্যে রেশন পেয়ে থাকেন। তো সরকার 2025-26 অর্থ বছরের বাজেটে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার জন্য 2.03 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে, যা চলতি বছরের সংশোধিত প্রাক্কলন 1.97 লক্ষ কোটি টাকা থেকেও বেশি। দেশে কোভিড-19 মহামারীর কারণে অর্থনৈতিক মন্দার কারণে দরিদ্র ও অভাবী মানুষের কষ্ট লাঘব করার জন্য প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা প্রকল্প চালু করা হয়েছিল। তবে সরকার প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার অধীনে বিনামূল্যে খাদ্যশস্য বিতরণের মেয়াদ 1 জানুয়ারি 2024 থেকে 5 বছরের জন্য বাড়িয়েছে। অর্থাৎ এই যে ফ্রি রেশন আপনারা পাচ্ছেন সেটা কিন্তু আরও 5 বছর বাড়ানো হয়েছে এবং আগামী 5 বছর কিন্তু আপনারা এই বিনামূল্যে রেশন পাবেন। তো এবার দেখতে পাচ্ছেন একসঙ্গে কাজ করবে খাদ্য মন্ত্রক ও আয়কর বিভাগ। তো কেন্দ্রীয় প্রত্যক্ষ কর বোর্ড অর্থাৎ সিবিডিটি একটি অফিস নির্দেশে বলেছে যে আয়কর মহাপরিচালকদের খাদ্য ও গণবন্টন বিভাগের যুগ্ম সচিবকে তথ্য সরবরাহ করার ক্ষমতা দেওয়া হবে। তথ্য ভাগাভাগি ব্যবস্থা অনুসারে ডিএফপিডি নতুন দিল্লির ডিজিএলটি মূল্যায়ন বছরের সাথে আধার বা প্যান নাম্বার সরবরাহ করবে। যদি প্যান প্রদান করা হয় অথবা প্রদত্ত আধার প্যানের সঙ্গে সংযুক্ত থাকে, তাহলে কিন্তু ডিজিআইটি সিস্টেম আয়কর বিভাগের ডাটাবেস অনুসারে নির্ধারিত আয়ের বিষয়ে ডিএফপিডিকে জবাব দেবে। তো ক্রেতা সুরক্ষা মন্ত্রকই রেশন গ্রাহকদের আধার সংক্রান্ত তথ্য জানাবে আয়কর দপ্তরকে। আধারের সঙ্গে ইতিমধ্যে রেশন কার্ডের লিঙ্ক হয়ে গেছে। এরপর আধারের সঙ্গে প্যানের লিঙ্ক থাকলে সংশ্লিষ্ট ব্যক্তির বার্ষিক আয় জানা যাবে। আয়কর বিভাগ ও গণবন্টন দপ্তর নিজেরাই ঠিক করবে কতজন ব্যক্তির তথ্য তারা লেনদেন করবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এবার কিন্তু ভুয়ো রেশন ঠেকাতে, অর্থাৎ যারা রেশন পাওয়ার যোগ্য নন, যারা রেশন নিচ্ছেন এবং যারা সত্যি রেশন পাওয়ার যোগ্য, তাদের কিন্তু ভেরিফাই করবে আয়কর দপ্তর। এমন কিন্তু নিয়ম চালু করা হচ্ছে। আপনার যে রেশন কার্ড রয়েছে তার সঙ্গে ইতিমধ্যে আধার কার্ড লিঙ্ক করা হয়েছে, পাশাপাশি আধার কার্ডের সঙ্গে কিন্তু আগেই প্যান কার্ড লিঙ্ক করা হয়েছে। আর প্যান কার্ড লিঙ্ক থাকলে বোঝা যাবে যে আপনার আয় কত, আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন করেন কিনা। সেই হিসাবেই কিন্তু এভাবেই তারা ভেরিফাই করবে যে কারা কারা সত্যিই যোগ্য রেশন পাওয়ার এবং কারা কারা অযোগ্য। যদি আপনি অযোগ্য হয়ে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার রেশন কার্ডটা বাতিল হতে পারে, আপনি কিন্তু আর রেশন নাও পেতে পারেন। তো পরবর্তী সময় এই নিয়ে আরও কি আপডেট আসে অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যখন অফিসিয়ালি কোনো আপডেট আসবে সেটা আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।